আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। করুণ করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করি। আজকে সূরা ইখলাসের উপরে আলোচনা হবে এবং সূরা ইখলাসের চারটি আয়াত আছে এবং আল্লাহ পাক তার পরিচয় তুলে ধরেছেন। এবং কোনো বান্দা যদি সূরা ইখলাস মহব্বত করে আল্লাহকে খুশি করার জন্য পড়ে, তিনবার যদি পাঠ করে, এক খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব বান্দার আমল নামায় আল্লাহ পাক তার আমল নামায় সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা সূরা ইখলাসের উপরে এখন আলোচনা করব। আল্লাহ পাক বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক। দেন চমৎকার, আল্লাহ এক, আল্লাহকে সাথে কাকু কোনো শরীক করা যাবে না। চমৎকার কথা বলছেন। তারপরে আল্লাহ পাক বলতেছেন আল্লাহুস সামাদ। দেখেন কত সুন্দর পরিচয় আল্লাহ তুলে ধরছেন, হ্যাঁ, যে আল্লাহ আল্লাহুস সামাদ মানে আল্লাহ কারো মুখাপেক্ষী নন এবং নন, সকলেই তার মুখাপেক্ষী, মানে আমরা আল্লাহর মুখাপেক্ষী। তারপর কি বলছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেননি। সুবহানাল্লাহ, আল্লাহ কি সুন্দর তার পরিচয় তুলে ধরতেছেন। হ্যাঁ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, উনি হ্যাঁ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেননি। সুবহানাল্লাহ, আল্লাহ, আল্লাহর পরিচয় আল্লাহ কিভাবে তুলে ধরছেন। তারপরে বলতেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আর তার কোনো সমকক্ষ নেই, মানে তার কোনো সমকক্ষ নেই, মানে তার তুলনা কেউ হতে পারে না। দেখেন আল্লাহ পাক চারটি আয়াতের ভিতরে তার পরিচয় শুধু তুলে ধরছেন, এখানে আর কোনো কথা নেই। এই জন্য আমরা সূরা ইখলাসে বেশি বেশি করে পাঠ করব এবং সূরা ইখলাসের প্রতি আমরা আমল করব এবং যারা আমরা কোরআন শরীফ পড়তে পারি না কোরআন শরীফ পড়ব, এবং যারা কোরআন শরীফ পড়তে পারি না আমরা এই সূরাটাকে ভালোবেসে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আল্লাহকে খুশি করার জন্য আমরা তেলাওয়াত করব। অবশ্যই আল্লাহ পাক এই সূরার মাধ্যমে জীবন পরিবর্তন করে দিবে এবং ইহকাল পরকাল দুটাকে আল্লাহ পাক কামিয়াব করবেন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।